নিজের দলের মহিলা কর্মীকে হেনস্থা সহ শ্লীলতাহানির অভিযোগে গ্রেপ্তার হল নদিয়া দক্ষিণ বিজেপি জেলা সহ সভাপতি। ধৃত বিজেপির সহ সভাপতির নাম নবীন চক্রবর্তী। ঘটনাটি ঘটেছে নদিয়ার নবদ্বীপে। সূত্রের খবর, নদিয়া দক্ষিণ বিজেপি জেলা সহ সভাপতি নবীন চক্রবর্তী তার দলেরই এক মহিলা নেত্রীকে ফোনে হুমকি সহ অশ্লীল ভাষায় গালিগালাজ এবং রাস্তায় গাড়ি আটকে শ্লীলতাহানির চেষ্টা করে। এরপরেই সেই বিজেপি নেত্রী নবদ্বীপ পুলিশে ওই ফোনের কল রেকর্ড সহ লিখিত অভিযোগ দায়ের করলে নবদ্বীপ থানার পুলিশ নবীন চক্রবর্তীকে গ্রেপ্তার করে। আজ তাকে নবদ্বীপ আদালতে তোলা হয়। অন্যদিকে নবীন চক্রবর্তী শ্লীলতাহানির অভিযোগে গ্রেপ্তার হওয়ায় ইতিমধ্যেই রাজনৈতিক মহলে সমালোচনার ঝড় উঠতে শুরু করেছে। অন্যদিকে এই বিষয়ে নবীন চক্রবর্তীর বক্তব্য, তাকে রাজনৈতিক উদ্দেশ্যে ফাঁসানো হচ্ছে।
নবীনদা কিছু বলুন।
হ্যাঁ, রাজনীতি করতে গেলে এসব একটু হয়, তারই অংশ, অন্য কোনো কিছু না। এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। পলিটিক্স পলিটিক্স বর্তমান দিনে ভালো লোকেদের করার জায়গা নেই, তার একটা নিদর্শন।
অভিযোগটা কি সঠিক নয়?
তা সেই কারণে এটা নিয়ে দুশ্চিন্তিত আমি নয় একদমই। আমার বিরুদ্ধে যে ধরনের মামলা দিয়েছে, যারা দিয়েছে আর যে ধরনের ভাষায় লিখেছে তার সঙ্গে কোনো বাস্তবতার মিল নেই। যা তাদের বোধোদয় হোক, যারা এইগুলো করে বেড়াচ্ছে দেশ জাতি সমাজের স্বার্থে, আমরা কেউই ধোয়া তুলসী পাতা নয় সমাজের, ঠিক আছে। আমাদের একজন বলেছিলেন বিশিষ্ট ব্যক্তি যে ব্যক্তি দোষে গুণে ভরা, আমরা কেউ ধোয়া তুলসী পাতা নয়। এটা যেরকম সত্য, কিন্তু বাস্তবিক বর্তমান দিনে ভালো রাজনীতি করতে চাইলে তাদেরকে বিভিন্ন চক্রান্ত করে ফাঁসানো, এটারই একটা কারণ।
দেখি বলবে কিছু নবীনদা, কিছু বলুন এইবার।
হ্যাঁ, রাজনীতি করতে গেলে এসব একটু হয়, তারই অংশ, অন্য কোনো কিছু না।
হ্যাঁ,
এটা নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। পলিটিক্স পলিটিক্স বর্তমান দিনে ভালো লোকেদের করার জায়গা নেই, তার একটা নিদর্শন।
অভিযোগটা কি সঠিক নয়?
তা সেই কারণে এটা নিয়ে দুশ্চিন্তিত আমি নয় একদমই। আমার বিরুদ্ধে যে ধরনের মামলা দিয়েছে, যারা দিয়েছে আর যে ধরনের ভাষায় লিখেছে তার সঙ্গে কোনো বাস্তবতার মিল নেই। যা তাদের বোধোদয় হোক, যারা এইগুলো করে বেড়াচ্ছে দেশ জাতি সমাজের স্বার্থে, আমরা কেউই ধোয়া তুলসী পাতা নয় সমাজের, ঠিক আছে। আমাদের একজন বলেছিলেন বিশিষ্ট ব্যক্তি যে ব্যক্তি দোষে গুণে ভরা, আমরা কেউ ধোয়া তুলসী পাতা নয়। এটা যেরকম সত্য, কিন্তু বাস্তবিক বর্তমান দিনে ভালো রাজনীতি করতে চাইলে তাদেরকে বিভিন্ন চক্রান্ত করে ফাঁসানো, এটারই একটা কারণ।